আইএসের হাতে বিশ্বকে চমকে দেওয়ার মতো সব ভয়ানক মারণাস্ত্র। জঙ্গি সংগঠন আইএস এর সংগ্রহে কী পরিমাণ অস্ত্র রয়েছে তার তথ্য প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম কলকাতা টোয়েন্টি ফোর। তারা জানায়, আইএসের দখলে আছে Soviet T seventy two tank. Iraqi সেনার হাতে ছিল পূর্বতন সোভিয়েত জামানার এই ট্যাঙ্ক। আইএস দমনের অভিযানে গিয়ে দশটি ট্যাঙ্ক খুইয়েছে ইরাকের সেনাবাহিনী। তাদের কিছু রয়েছে ইসলামিক স্টেটের দখলে। সোভিয়েত টি সেভেন্টি টু ট্যাঙ্কের ক্ষমতার জেরে আইএস গোলন্দাজ বাহিনী বিশেষ শক্তিশালী। টাইপ ফিফটি নাইন আর্টিলারি সমর বিজ্ঞানের এক বিশেষ কদর রয়েছে। এই মারণাস্ত্র উনিশশো পঞ্চাশ সালে সোভিয়েত জামানায় তৈরি এবং আধুনিকীকরণ করা হয়েছিল। সম্প্রতি আইএস ইরাকের মাটিতে এর প্রয়োগ করে। আমেরিকার ক্ষেপণাস্ত্র F one M ninety two Stinger ও রয়েছে আইএসের দখলে। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ জানায়, এই ধরনের কিছু ক্ষেপণাস্ত্র সম্প্রতি উদ্ধার করা হয়েছে আইএস মুক্ত এলাকা থেকে। ধারণা করা হচ্ছে, বিধ্বংসী এই ক্ষেপণাস্ত্রের বিপুল ভান্ডার রয়েছে তাদের দখলে। স্টিঙ্গার হালকা ও কাঁধে বহনযোগ্য। এর সাহায্যে শত্রুপক্ষের ঘাঁটি গুঁড়িয়ে দেওয়া খুবই সহজ। Z U twenty three two Sergei anti aircraft cannon Soviet আমলে তৈরি। দুই হাজার পনেরো সালে মার্কিন সংবাদ মাধ্যমে বলা হয়, বিমান বিধ্বংসী এই কামান রয়েছে আইএসের দখলে। এর সাহায্যে ইরাকে অবস্থানকারী মার্কিন হেলিকপ্টার বাহিনীকে টার্গেট করে আইএস জঙ্গিরা। সবচেয়ে ভয়ানক রাসায়নিক অস্ত্রও রয়েছে আইএসের দখলে। আইএস মজুদ রয়েছে রাসায়নিক অস্ত্র ভান্ডার। সম্প্রতি রিপোর্টে বলা হয়, কুর্দিশ সেনার বিরুদ্ধে লাগাতার রাসায়নিক অস্ত্রের প্রয়োগ করেছে আইএস। ইরাকের রাজধানী বাগদাদ সংলগ্ন রাসায়নিক অস্ত্র কেন্দ্রের দখল নিয়েছিল আইএস। সেটি দখল করেই প্রবল ক্ষমতাধর হয়ে ওঠে তারা। চীনা ক্ষেপণাস্ত্র এইচ জে এইট রয়েছে আইএসের দখলে। উনিশশো আশির দশকে চীন সরকার এই ক্ষেপণাস্ত্রের শক্তি বাড়িয়েছিল। হামলার সময় নব্বই শতাংশ সফলতা দেয় এই চীনা ক্ষেপণাস্ত্র। আইএস এই চীনা ক্ষেপণাস্ত্রকে বিমান ধ্বংসকারী অস্ত্র হিসেবে ব্যবহার করে। এস এস সেভেন গ্রেল ক্ষেপণাস্ত্রও কাঁধে বহনযোগ্য।